দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
প্রিয় দর্শক বন্ধুরা, নতুন গরুর পর্বের ভিডিওতে সকলকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি। তো দেখুন এখানে একজন গরু ক্রয় করছে। তো বড় ভাই কত দাম দাম নিছে বড় ভাই? বিয়াল্লিশ হাজার। দর্শক বন্ধুরা বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে এই চান্দাইকোনা হাট থেকে গরু ক্রয় করছে। ভাই এটা এরে গরু না বকনা? এরে না বকনা? এরে। দর্শক বন্ধুরা এরে গরু দেখুন, লাল গরু, খুব সুন্দর গরু। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমরা একটু হাটের ভিতরে যাব, ভিতরে যে আপনাদেরকে গরুর কেমন কি দামে বিক্রি হচ্ছে ওইটাই আমরা জানবো। বড় ভাই কত নিল বড় ভাই? এক লাখ সাতাশ। মাশাল্লাহ, কালো কালার গরু এক লাখ সাতাশ হাজার টাকা দিয়ে এই চান্দাইকোনা হাট থেকে ক্রয় করলো। ভিডিওটা দেখতে থাকুন। বড় ভাই কত নিল ভাই? কত নিল? উনসত্তর। দর্শক বন্ধুরা এর গরু উনসত্তর হাজার টাকা দিয়ে ক্রয় করলো। দেখতে থাকুন। এই যে আরো একজন এই যে গরু নিয়ে যাচ্ছে, আমরা দাম জানবো। বড় ভাই কত নিল? একষট্টি হাজার। দর্শক বন্ধুরা একষট্টি হাজার টাকা দিয়ে গরু ক্রয় করলো। দেখতে থাকুন। ভাই বাছুর কত নিল? সাড়ে একুশ হাজার। ভাই দেখেন সাড়ে একুশ হাজার টাকা দামের গরু দেখেন। ভাই এরে গরু না বকনা?
বকনা।
বকনা গরু, মাশাল্লাহ, ধন্যবাদ। ভাই আপনি একটা কত নিল? ফেরত নিয়ে যাচ্ছেন।
দাম কত হয়েছে? ষাট বাষট্টি। তাহলে তো কম দাম হয়ে যায়।
ষাট বাষট্টি হয়েছে। হ্যাঁ দাম। ও আচ্ছা ঠিক আছে ভাই, আসেন আমরা একটু।
মানে আপনি কত হলে বিক্রি করবেন? সত্তর। তাহলে তো বেশি বাধা কোথাও নেই।
দর্শক বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। এখানে একজন ক্রেতা সম্ভবত গরুটা ক্রয় করলো। বড় ভাই দাম কত দিয়ে নিছেন? পঁচল্লিশ হাজার টাকা দিয়ে। দর্শক বন্ধুরা গরুটা দেখুন, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে ভাই এই চান্দাইকোনা হাট থেকে ক্রয় করলো। ভাই এটা এরে গরু না বকনা? এরে গরু। দর্শকরা এরে গরু দেখুন, লাল। দেখতে থাকুন ভিডিওটি। আরো আপনার এখানে ক্রেতারা গরু ক্রয় করে হাটের ভিতর থেকে বেরোচ্ছে, তো দেখতে থাকুন। বড় ভাই কত নিল? ছেচল্লিশ হাজার। এরে গরু বকনা গরু। দর্শক বন্ধুরা ছেচল্লিশ গরু দেখুন, লাল গরু, খুব ভালো গরু। দেখতে থাকুন ভিডিওটি। তো হাটের ভিতরে প্রচুর পরিমাণে কাদা হয়েছে, যার কারণে আমরা একটু ভিতরে যেতে পারতেছি না।
এগুলো সব যে বাধা আছে সবগুলো কেনা হয়ে গেছে। এগুলো কিন্তু সব কেনা হয়ে গেছে। এটা হচ্ছে ব্যাপারীদের গরু আর কি। এগুলো আবার অন্য হাটে বিক্রি করবেন। আচ্ছা।
দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। আবারও কোনো একটি গ্রামীণ হাটবাজারের গরু ছাগলের নতুন পর্ব নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে শুভ দুপুর। আসসালামু আলাইকুম।